আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে চলে আসলাম মানিকনগর, কেরানীগঞ্জ, ঢাকা, ফয়জুদ্দিন পাগলার মেলায়।
15।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মেলা খুব জমজমাট ভাবেই চলতেছে, অনেক দোকানপাট উঠেছে।
তাহলে দাও।
আসলে আমি একটু সন্ধ্যার দিকে আসছি, যার কারণে একটু বেশি ভিড় দেখা যাচ্ছে।
300 টাকা লাগে বাজেট প্রতিদিন করে সিএই দেয় নাকি? ওই খোলা আইনে লাগে প্রতিদিন 300 বাজেট করে সিএই দাও।
অসংখ্য খাবার দাবার উঠছে এখানে দেখা যাইতেছে।
হ্যাঁ, তো খোলা আইনের লাগে 300 টাকা প্রতিদিন বাজেট করে সিএই দেয়। ও আর বেশি যায় আরো ভিতরে
মেয়েদের কসমেটিক্স, তারপর চশমার দোকান, চড়কগুল্লি, তারপর নৌকা চড়ক।
বেশি যায় না আরো।
আসলে এই মেলাটা অনেক আগের মেলা, এই মেলাটা অনেক দিন যাবৎ হয়, মোটামুটি অনেক বছর যাবৎ।
বাইরে যায় না ঠান্ডা গরম কিন্তু ঠান্ডা
এই মেলাটা ফয়জুদ্দিন পাগলার মেলা।
কত গরম
আমি এখন চলে আসছি খাবার দাবারের যে সাইডটা আছে ওখানে। এখানে দেখা যাচ্ছে আচার দেখা যাচ্ছে, অনেক পদের আচার,
মোটা হইতেছে গা। আজকে আসলে তাড়াতাড়ি মোটা হয়ে গেল গা। কে দিবেন আমি কাজের তালে আসলাম তো ঠিকঠাক আমি বয়ে যাই।
অনেক পদের আচার দেখা যাচ্ছে এখানে।
নুডলস তেল পাল্টাই নিয়েছেন
তারপর কেকের দোকান দেখা যাচ্ছে, ছোট ছোট কেক,
এদিকেও আছে, অনেক আছে। একটা একটা করে নিল আবার পাগলামিতে একটা একটা করে নিল তো নেওয়া হয়ে যাবে গা।
পেঁয়াজু।
মিলে মিলে রাখেন।
যার যেটা ভালো লাগে। কোরিয়ানও আছে
এখানে খুব সুন্দর সুন্দর বক্স আছে,
কোরিয়ানটা তো ভালো, দাম বেশি ভালো।
সাউন্ড বক্স বিক্রি করতেছে। তারপর বিভিন্ন রকম আছে, লাইট আছে, বিভিন্ন রকম বাহারি সাজের লাইট।
ডিম তো আমি দিছি।
এখানে ব্লুটুথ সিস্টেম বক্সগুলো আছে, তারপর মেমোরি দিয়ে গান শোনানো যায় এরকম বক্সগুলো আছে। আসলে আমি সন্ধ্যার পর আসছি তো এই কারণে অনেক জ্যামজট দেখা যাচ্ছে। এখন চলে আসছি যে আমাদের মা বোনদের বেশি প্রয়োজনীয় যেই মাটির ইগুলা লাগে, সরাবলি, তারপর হাত্তা, এই ধরনের যে সামগ্রীগুলো আছে। আসলে মা বোনরা তো এগুলো নেওয়ার জন্যই অনেক সময় মেলা আসে, প্রয়োজনীয় জিনিস। এখন সরাসরি মাজারে চলে যাব। এখানে যেই মাজারটা তৈরি করছে তার ভক্তবিন্দুরা, মাজারটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এখানে তার অনেক ভক্তবিন্দুরা এসে তার মাজারটার মধ্যে মোমবাতি জ্বালাইছে, এখানে গানের ব্যবস্থা করছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা অনেক দূর দূর থেকে আসে তার ভক্তবিন্দুরা, তাদের জন্য এখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে এবং সবসময় খাওয়ার জন্য খাবারের ব্যবস্থা আছে আনলিমিটেড এখানে।